নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Tapati creation-এর আমি Tapati, Simple HouseWife, আবার একটি নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজ ভালো বেশ অনেক দিন পরে কিন্তু ঝলমলে একটু রোদ্দুর উঠেছে। অনেক কাঁচা ধোয়া করতে হলো, অনেকটাই দেরি হলো ওই জন্য। তো কাঁচা ধোয়া সব করে স্নান পুজো সব সেরে একটু বসেছি, এখন একটু প্রসাদ মুখে দিয়ে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এবেলা বিশেষ কিছু করবো না, আজ শনিবার, এমনি নিরামিষ, বাজার হাট এনেছে, তো অল্প কিছুই এবেলা রান্না করব, ওবেলা কিছু করব না, এবেলা অনেকটাই দেরি হয়ে গেছে, বিশেষ কিছু আর করব না। তো চলুন পুরো ভিডিওটি সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন অনেকটাই বেলা, অনেক বেলা থেকেই আপনাদের সামনে এলাম। যাই হোক, ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন দেখা হবে রান্নাঘরে গিয়ে। আর ঝলমলে রোদ্দুরে আজ তো অনেকেরই অনেক কাজ বেড়ে গেছে, তাই না? সবাই আজ কাঁচা ধোয়ায় ব্যস্ত, অনেক দিন পর রোদটা উঠলো। চলে এলাম রান্নাঘরে, এই যে বাটি নিয়ে দাঁড়িয়ে আছি, চাল ভেজাবো। চালটা ভিজিয়ে তারপরে কি বাজার এনেছে দেখবো, ভিজিয়ে দেবো, ধুয়ে ভিজিয়ে তারপরে বাজার গোছাবো। চালটা ধুয়ে ভিজিয়ে দিলাম। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল, অনেকটাই ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, একটু করবো সবজি দিয়ে। তো ভিজিয়ে রাখলে না ডালটা এরকম যদি ভেজানো থাকে তাহলে কিন্তু এটা প্রেশারে সিটি দিলে কিন্তু বেশ ভালো হয়, তাহলে অল্প সিটিতেই হয়ে যায়, ডালটা বেশ নরম হয়ে থাকে অনেকটাই। এবার লব তেল লবণ হলুদ দিয়ে সিটি দিয়ে নেবো, এই জন্য ভিজিয়ে রেখেছি। এবারে বাজারগুলো গুছিয়ে নেব। বসে পড়েছি বাজার গোছাতে। এক আলু এনেছে ব্যাগে, এই যে আলুটা এইটা এটার ভিতরে ঢেলে নেবো। আগের কিছুটা আলু আছে, এবার আলুটাকে ঢেলে নেব। আদা আর কটা গাঠি রয়েছে, এটা নামিয়ে ওই আলুগুলো আগে ঢেলে নেব। একটু নোংরা আছে, নোংরাটা একটু ফেলে দিই। এবারে ওই তাহলে আগে যে আলুগুলো আনা আছে ওইগুলো আগে খাওয়া হয়ে যাবে। আমি কিন্তু আলু ধুই না, অনেকেই আলু ধুয়ে দেয়, কিন্তু আমি কিন্তু আলু ধুই না। আমার মনে হয় যেন আলু ধুয়ে রাখলে কেমন একটা হয়, আর আমাদের তো বেশি আলু লাগে না। কতটা আলু এনেছো? হ্যাঁ,
তিন কিলো।
তিন কিলো আলু এনেছে, এটাই কতদিন থেকে যাবে। এবারে এর ওপরে এই পুরোনো আগের আলুগুলো আর কি রেখে দেবো, তাহলে এটা আগে খাওয়া হয়ে যাবে। অনেক আলু হয়ে গেল।
আর এই যে আদাটা ছিল আগের, এটাতেই রেখে দিলাম। এটা শুধু আলুরই ঝুড়ি, ভাগে ভাগে সব ঝুড়ি, আদা রসুন পেঁয়াজ মিশে গেলে মুশকিল। তো বাজার এনেছে, এই যে কাঁকরোল আনতে বলেছিলাম আমি, কাঁকরোল এনেছে। তার মধ্যে কাঁকরোলটা একটু ভাজা করবো আজকে, গরম গরম ভাতে কাঁকরোল ভাজা খেতে। আজকে বেগুন কত করে নিয়েছে গো? বেগুন এনেছে, হ্যাঁ একটু জোরে বলো।
আশি টাকা, আশি আশি টাকা।
আশি টাকা করে আজকে বেগুন এনেছে, একটু শক্ত কিন্তু।
এখন বর্ষার বেগুন বেগুন।
হ্যাঁ, পটল এনেছে, মানে আমার পরপর নিরামিষ রয়েছে তো, কাঁচা কলা এনেছে, যেহেতু কাল একাদশী করব। যে মিষ্টি আলু এনেছে, পেঁপে এনেছে, গাজর এনেছে, একটা ক্যাপসিকাম এনেছে, ঝিঙা এনেছে। এই হলো সব বাজার, এই হলো সব বাজার। আর ওই যে গাঠি কটার আগেরই ছিল, এখন সব প্যাকেট প্যাকেট করে ভরে রাখবো বাজারগুলো। চলুন বাজারগুলো গুছিয়ে নিই, বাজারগুলো গুছিয়ে তারপরে ভাতটা আর ডালটা সিটি দেবো, সবজিগুলো ততক্ষণে কেটে নেবো বসে বসে। বাজারগুলো গুছিয়ে এখানে বসেই আজকে সবজিটা কেটে নেবো। চলুন ভাতটা আর ডালটা সিটি দিয়ে দিই, সিটিতে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে। কি তো পেয়েছো? গামলা আনতে বলেছিলাম কর্তামশাইকে, ছাদের থেকে একটা গামলা নিয়ে এসছে।
এটা তো ওই ইয়ে ওই টুপি গাবলার ওইখানে ছিল।
ওই তো আমি বুঝতে পারছি না যে কোথায় রেখেছি। গুছিয়ে সবজি কাটতে বসে পড়েছি, পেঁপে হাতে নিয়েছি, সব কিছু দিয়েই আর কি এই ডালটা করবো আজকে। এই যে এগুলো ডালে দেবো, ঝিঙে, গাজর, পটল সব কেটে নিয়েছি, এগুলো দেবো ডালে। আর এখানে আর কি আছে, ঝিঙে, গাজর, পটল আর পেঁপে। আর এবার এই যে ভাজা কেটে নিচ্ছি, পটল ভাজা কেটেছি, এবারে এই যে কাঁকরোল ভাজা কাটবো আর বেগুন ভাজবো। কুমড়োটা ওই যে একটু কুমড়োটা দাও না, কাঁকরোলটা কেটে নেবো ভাজার জন্য, একটু মোটা মোটা করে কাটবো। মোটা মোটা করে কাটলে কাঁকরোল ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু কুমড়ো কুমড়ো দেবো, ডালেও দেবো একটু ভাজার জন্য। তো কুমড়োটা ওখানে রোদে রেখেছিলাম, খেয়াল ছিল না। কুমড়োটা কেটে নেবো। ব্যাস, এবার কুমড়ো ভাজার জন্য একটু কুমড়ো কেটে নেবো। আজকে সব ভাজা আর ডাল, সবজি ডাল, ভালো হবে খেতে, দুইজন মানুষ।
একটু মোটা সব কিছু ভাজাটা আমি একটু মোটা মোটা করে কাটি, তাহলে কিন্তু ভালো লাগে খেতে, তাই না? ভেঙে যায় না ভাজতে গেলে। এই যে ডালের জন্য এইরকম ভাবে কুমড়োটা কেটে নিলাম। একটা পটল আবার রয়ে গেছে ভাজার জন্য, বেশি ভাজবো না, থাকলে আবার রাতে গরম গরম ভেজে নেবো। ভাজা জিনিসটা না একদম ঠান্ডা খাওয়া যায় না, তাই না? ভাজা জিনিসটা গরমই ভালো লাগে। দুজন মানুষ থাকলে খুব সমস্যা, রান্না খাওয়ায় খুব সমস্যা। ছেলে রয়েছে ট্রেনিংয়ে, আবার ছেলের কাছে চলে গেলে তিনজন হয়ে যাব। ফ্যানের নিচে বসে সবজি, রান্নাঘরের দরজার সামনে বসে সবজিগুলো কাটছি। হয়ে গেল, ডালের জন্য দিয়ে দিলাম, বেশি দেবো না। সব একই রকম ভাবে ডালের সবজি কিন্তু কেটে নিলাম। একই রকম ভাবে কেটে নিলে সবজিটা দেখতে ভালো লাগে রান্না করলে। একটা কাঁকরোল ভাজা কেটেছি, আর একটা কাটবো। অনেকে না এই কাঁকরোলের এই যে এইটা ছাড়ায় না, এটা না ছাড়ালে কিন্তু কাটাটা আমার যেন কেমন লাগে, আমি ছাড়িয়ে নিই। একটু মেঘ মেঘ হয়ে এলো, ছাদে সব মেলা, এত কেচেছি আজকে, সব মেলা রয়েছে ছাদে। এই যে এরকম মোটা মোটা করে কাটলে কিন্তু ভাজাটা দারুণ লাগে খেতে। কাঁকরোল ভাজা তো আমার ভীষণ প্রিয়, এক্ষুনি হাতটা কেটে ফেলছিলাম। মোটামুটি হয়ে গেল। দেখি বেগুনটার এবার কি অবস্থা, যা শক্ত। হ্যাঁ ঠিক, বেগুনে পোকা, আশি টাকার বেগুন, দানা প্লাস পোকা। এইভাবে পোকাটা ফেলে ফেলে দিতে কষ্ট হয় না বলুন, এত দামি জিনিস। একটু আদা ছাড়িয়ে নেবো তাহলেই হয়ে যায়। ছোলার ডালে তো আদা দিতেই হবে, আদা ছাড়িয়ে নিই, তারপরে উঠে রান্নাঘরে যাবো। চলুন, অল্প একটু কিছু না মিক্সিতে হতে চায় না, একটু বেশি দিলে ভালো হয়। সব সবজি কাটা হয়ে গেছে, চলুন এবার রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। এবার ডালটাকে সিটি দেবো প্রেশারে। এই যে এতটা ডাল ভিজিয়েছিলাম, এতটা কিন্তু দেবো না, এতটা আমাদের লাগবে না, হাফ দেবো। একটু বড়া টড়া যদি রাতে ভেজে খাই, তো ওই জন্য একটু বেশি ভিজিয়েছি।
এই যে এতটা মতো রেখে দিলাম। এবার এই ডালটার ভেতরে না আমি একটু তেল, লবণ, হলুদ দিয়ে সিটি মেরে নেবো, তাহলে গাট ও মানে সিটির সময় যেটা ওপরে উঠে যায় ফেনাটা উঠবে না, ফলে গ্যাসটা একদম নোংরা হবে না। তেল, লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার সিটি বসাবো। সবজি তো সব কেটে নিয়েছি, কিন্তু এখন না একটু ওই ভ্যানে এসেছিল একটা ছেলে বরবটি আর থোর নিয়ে। এই থোর, বরবটি আর থোর নিয়ে একটু ভাবছি একটু থোর দিয়ে দিলে কেমন হয়, আর দু চারটে বরবটি দিয়ে দেবো। একদম টাটকা, এই ভ্যানে এইমাত্র বাড়ির সামনে এসছে। আর ওইগুলো তো সকালবেলা বাজার থেকে নিয়ে এসছে, এই দুটো ভ্যানে এলো, নিলাম। তো একটু ডালে দিয়ে দিই, ভালোই লাগবে তাই না? সবজি ডালে সব রকম কিছু দিলে, ডাটা থাকলে ভালো হতো, আজকে একদম ডাটা পাইনি। আর ওই বাজার নিয়ে এসছে ওই ছেলেটার কাছেও ডাটা নেই। তো যাই হোক, এইটুকু একটু দিই। সিটি হতে হতে ভাতের জল ফুটে ভাতে চালও দেওয়া হয়ে গেছে। রান্না করতে আমার একদম বেশি সময় লাগে না। কি করছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কটা কেটে নেবো, এইটুকু থোর দেবো। থোরটা কেটে নিই, ডাল সিটি পড়েই যাচ্ছে। এই যে এইভাবে কেটে নিচ্ছি, মানে সবই লম্বা লম্বা, থোরটাও লম্বা। আঁশ নেই, আঁশ ফেলতে হচ্ছে। সিটি হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিই, সেই পাতলা কড়াই। প্রথমে একটু জিরে ভেজে নেবো। আমার একটু গোটা জিরে শুকনো খোলায় ভেজে নেব, কারণ একটু ভাজা জিরের গুঁড়ো দিলে খেতে বেশি ভালো লাগে। ভেজে তারপরে একদম সবজি ভেজে বসিয়ে দেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হোক। আর ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে। এই যে দুটো তেজপাতা দিয়ে আর জিরে দিয়ে ভেজে নেব। তেজপাতাটা আগে দিয়ে দিলাম, এবার জিরেটা দিয়ে দিলাম। একটু বেশি করেই করছি, রেখে দেবো ভেজে। অনেক কিছুতেই কিন্তু ভালো লাগে এই জিরের ভাজাটা। করে রাখলে সঙ্গে সঙ্গে আবার করতে হয় না, একটু ভাজা থাকলে কিছুতে দেওয়া যায়। হয়ে গেছে ভাজা, জিরে ভাজাটা নামিয়ে নিচ্ছি। এটা আবার যখন মিক্সিতে দেব তখন কিন্তু আবার ওই গরমে অনেকটাই গরম হয়ে থাকবে। এই যে ভেজে নিয়েছি, গরমই আছে, তেল দিয়ে দেবো। গরমই আছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো। দিয়ে দিলাম গোটা জিরে।
আদা দেবো তো একটু লবণ দিয়ে দেবো, নাহলে প্রচন্ড গায়ে ছেটাবে। লবণটা পরিমাণ বুঝে দিয়ে দিলাম। এবারে আমি এই আদাটা দিয়ে এটা দিয়ে ঢালটা দিয়ে ঢেকে দেবো, চার চার করে গায়ে ছিটিয়ে আসবে। ঢাকা দিয়ে দিলাম, গায়েও ছেটালো না। ভাতটা নামিয়ে নিয়েছি, ওখানটা এবার ভাজাটা দিয়ে দেবো। এই যে গায়েও ছেটালো না, এবার আদাটা ভালো হয়েও গেল। আমি এই কড়াইটা বসিয়ে ভাজাটা বসিয়ে নিই। কড়াইটা বসিয়ে দিলাম, এদিকে ভাজাটা করব। হয়ে গেছে কিন্তু আদাটা ভালোই। এবারে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এই ঝিঙেটা বাদে, ঝিঙেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝিঙেটা বাদে এই সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো সব ভেজে নেব, ঝিঙেটা পরে দেব। এটা গরম হয়ে গেছে, সব পটল বাদে সব ভাজাগুলো মাখিয়ে নিলাম। পটলটা শেষে ভাজবো, আর একটু আলুও ভাজবো, আলু ভাজাটা কাটা হয়নি। বেগুনটা আর কুমড়োটা ভেজে নেবো আগে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। এই যে ভাজাগুলো হয়ে গেছে কিন্তু একসঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি ডালটা ছেড়ে দেবো। এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা আর ভাজলাম না আর কি, ঝিঙে ভাজলে একদমই মিইয়ে যায়, আর এই ঝিঙে জল বেরোবে, ভালো লাগবে। আর ডালটা কিন্তু একটু গোটা গোটা ফাটা ফাটা হয়েছে, এইরকমই ডালটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার পরিমাণ বুঝে লবণ আর হলুদ দিয়ে দেবো। ডালটা কিন্তু আমার হয়ে গেছে একদম। এবার একটু ভাজা মশলা দিলাম, এই যে ভাজা জিরেটা গুঁড়ো করে নিয়েছিলাম, ওই গুঁড়ো ভাজা জিরেটা একটু ওপর থেকে ছিটিয়ে দিলাম। এই যে, আর একটু চিনি দেবো, যেহেতু ছোলার ডাল, আর দেবো না, দিয়ে দিয়েছি পরিমাণ বুঝে। এই যে ডালটা হয়েছে, একটু নেড়ে দিলাম। এই যে খুন্তিতেও লেগে আছে, একটু সরিয়ে দিলাম হাত দিয়ে।
এটা কিন্তু বসে যাবে, আর কিন্তু আমি ডালটাকে ফোটাবো না, একটু চিনি দেবো, চিনি দিয়ে নামিয়ে দেবো। ডালটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি ডালটা। আর ওইদিকে আলু ভাজা বসিয়েছি, সব ভাজা মোটামুটি হয়ে গেছে, আলু ভাজা আর পটল ভাজাটা হলেই হয়ে যায়। ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে ডালটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন কেমন, আর খেতে কেমন হবে খেতে বসে অবশ্যই বলবো, জানাবো আপনাদের খেতে বসে কেমন হয়েছে। দেখতে তো খুব ভালো লাগছে, গোটা গোটাও আছে। এদিকে এই যে আলু ভাজাটা, আর এদিকে এই যে ভাজাটা নামিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে কড়াইতে, আর এই যে পটলটা ভাজবো, ওই যে আলু ভাজা হচ্ছে কড়াইতে, এদিকে ভাতটা উঠিয়ে নেব। রান্না বান্না সব করে এই যে খাবার নিয়ে চললাম, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করবো। আমি এটাই করি, একদম রান্না শেষ, এবারে খাবো, খেয়ে একদম পরিষ্কার করে রান্নাঘর, গ্যাস ওভেন সব পরিষ্কার করে বাসন ওপরে রেখে নিজে ফ্রেশ হবো। তাহলে চলুন, খাবার থালাটা সাজিয়েছি টেবিলে, চলুন খাবার নিয়ে চললাম টেবিলে। তো টেবিলে চলে এসেছি, এই যে কর্তামশাই বসে পড়েছে, এত কিছু বলছে খাবে না, আমি যাই হোক কিছু যেটা যেটা খাবে না সরিয়ে দাও, আমি খেয়ে নেবো।
এত
তো এইভাবেই থালাটাকে সাজিয়েছিলাম, এই যে সব কিছু ভাজা টাজা দিয়ে এইভাবে সাজিয়ে নিয়ে এসেছি।
এত খাওয়া যায় না তো।
যেটা যেটা খাবে না তুমি সাইডে রেখে দাও। থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবার আমরা খাওয়া দাওয়া করব, আপনারাও খেয়ে নিন, অনেকটাই বেলা হয়েছে। শাকটা দিয়ে আগে খেয়ে নাও। চলুন এবার খাওয়া দাওয়া করি। আমিও খেতে, কর্তামশাই ওইদিকে বসেছে, ও একটু খালি গায়ে আছে বলে ক্যামেরার সামনে অতটা আসতে চাইছে না। প্রচণ্ড গরম আজকে, একটু রোদ উঠেছে কিন্তু খুব গরম। আর এই যে শাক ভাজাটা দেখলেন, এই শাকটা তো আমি ভাজিনি, এই শাকটা আমার যা দিয়েছে নিচে, ও ভেজে ও এনে দিয়েছিল, তো ভেজে আবার আমাদের একটু দিয়ে গেছে অনেকটাই, এতটা খেতে পারবো না, একটু নিলাম। তো খাওয়া দাওয়া করি। ডাল দিয়ে ভালো করেছে শাকটা, ভালো লাগছে খেতে। কর্তামশাইকে ডাল দেবো।
এই
হুম,
না
না না
না,
আর দেবো না? ডাল দিয়ে দিলাম, কর্তামশাইকে খেয়ে বলবে কেমন হয়েছে। আমাকে একটু লবণটা দিও না, আমার একটু লবণ লাগবে। আর ওই লঙ্কাটা দাও,
লেবু দেবে।
লেবু পরে দিচ্ছি। আমি খেতে বসে খুব লবণ খাই, বকা খাই তার জন্য। যে কর্তামশাই লঙ্কাটা খাবে না, আমি এটা দিয়ে শাক ভাজা দিয়ে মেখে খেয়ে নেবো। আর আমার পাতে ভাজা দেখুন, আমার আজকে ভাজা দিয়েই খেতে ইচ্ছা করছিল খুব। এই ডালটা কেমন হয়েছে? সবজি ডালটা কেমন হয়েছে গো?
ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
রুটি দিয়ে কেমন লাগবে?
রুটি দিয়ে আরো বেশি ভালো লাগবে।
রাতে রুটি দিয়ে বেশি ভালো লাগবে। আর ও শাকটাও লতা মানে আমার যা খুব ভালো করেছে। কর্তামশাই ভাত মেখেছে, দেখুন কেমন হয়েছে।
ভালো, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ দারুণ হয়েছে না? রুটি দিয়ে কেমন লাগবে?
রুটি দিয়ে খুব বেশি ভালো লাগে।
হুম, রুটি দিয়ে বেশি ভালো লাগবে। খাওয়াটা করে নিই, করে ফিরে আসছি খেয়ে দিয়ে। আপনারাও খাওয়া দাওয়া করে নিন। নিরামিষ খেতে বেশি ভালো লাগে এখন আমার। এক সময় কিন্তু উল্টো ছিলাম পুরো, এখন নিরামিষ খেলে বেশ ভালো লাগে। হয়ে গেল রান্না, খাওয়া, ধোয়া, মোছা, খেয়ে দিয়ে। এই যে আমি একদম গ্যাস ওভেনটা, আমার এই ওভেনটা অনেক পুরনো, যখন ফার্স্ট গ্যাসের লাইন নিয়েছি সেই সময়কার ওভেন, ফেলতে মায়া লাগে। যাই হোক একটা কিনতে হবে এবারে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে রেখে দিলাম। এদিকে রয়েছে আমার মশলাদানি। আর সব সময় না খুলতে ভালো লাগে না, এই যে বানিয়েছি ঠিকই, কিন্তু আমার একদম এগুলো সব সময় মনে হয় না যে ওই বের করে করে নিই, ওই জন্য হাতের গোড়াতেই সব কিছু রেখে দিয়ে এই যে মশলার কৌটো আছে, আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, তারপরে একটু নিমকি রয়েছে, ছোলা ভাজা রয়েছে, এই ট্রেটার ওপরে সব রেখে দিই। হাত বাড়ালেই পেয়ে যাই আর কি রান্না করতে গিয়ে। আর ওই কড়াইতে একটু তেল রয়েছে, একটু ভাত রয়েছে, তারপর ডালটা রয়েছে, সব ঢেকে রেখে দিলাম সুন্দর করে। এইভাবেই ব্যাস এই গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ওই জানলাটার ওপরে আবার কিছু কিছু মেজে টুকটাক জিনিস আমি দেই না সব দিদিকে, গ্যাসের চুলাগুলো, তারপরে মিক্সারের সব কিছু আমি মেজে নিয়েছি।
তো এইভাবেই হয়ে গেল আমার রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। এবারে আমি যাব ছাদে, জামা কাপড় দেওয়া আছে প্রচুর, জামা কাপড়গুলো নিয়ে এসে তারপরে গোছাবো, গুছিয়ে রেস্ট করব। তো হয়ে গেল নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর। আমার ভালো লাগে না, রান্না করব, খাবো, ধোবো, পরিষ্কার করব, নিজেও পরিষ্কার হয়ে নেব। কারণ এক একভাবে করে নিই আর কি, বারবার ভালো লাগে না, একবার এটা একবার ওটা করতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, প্রচুর ঘেমে গেছি, রোদ অল্প অল্প মেঘলা মেঘলা, মানে এতে যেন আরো গরম বেশি লাগছে, অস্থির করছে একদম। আর খেয়ে একটু রেস্ট করিনি, করি না আমি আর কি, ওই রান্না বান্না করে খেয়ে দিয়ে আমার অস্বস্তি করে। সব কাজ গুছিয়ে নিজে ফ্রেশ হব, তারপরে আমার শান্তি। তাহলে চলুন এখন যাই ছাদে, জামা কাপড়গুলো নিয়ে আসি। চলে এলাম ছাদে থেকে এত জামা কাপড় নিয়ে, এইগুলো এখন গোছাবো সব, দুটো শাড়ি, এত নাইটি ফাইটি সব এগুলো এখন গোছাবো খাটের ওপরে ফেলে, গুছিয়ে তারপরে ফ্রেশ হবো। আর গুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে ব্যাস একদম নিশ্চিন্ত, সন্ধে টন্ধে দেবো তখন। তাহলে এই যে আজকের একটা সারাদিনের ব্লগ ভিডিও, রান্না খাওয়া কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সকলকে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আবার আগামীকাল আমি আসছি, আবার আগামীকাল আসবো। সকলকে ধন্যবাদ, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।